বৃহস্পতিবার রাতে কমলপুর থানার অন্তর্গত মেথির মিয়া গ্রামের বাসিন্দা সারা ভারত কৃষক সভা ও সিপিআইএম নেতা সমীর দাসের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি ঘর। বাড়ির মালিক সমীর দাস জানান, রাতের বেলা উনার বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান ছিল, ঘরে অনেক লোক ছিল। তিনি বাড়ির উঠানে ছিলেন। আচমকা ঘরের একটি কোনায় আগুনে লেলিহান শিখা দেখতে পান। একই সাথে বাতাসের সাথে ভেসে আসছিল পেট্রোলের গন্ধ। আগুন দেখে এলাকার লোকজন ছুটে আসে। সকলে মিলে একটি ঘর থেকে আসবাবপত্র বের করে আনে। অপর ঘর থেকে কিছুই বের করা যায়নি। সকলের মিলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে আগুনে পুড়ে দুটি ঘর ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডের কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে সিপিআইএম ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাস সমীর দাসের বাড়িতে গিয়ে ঘটনাস্থলে সরজমিনে পরিদর্শন করেন।
এরপরে পেট্রোলের গন্ধ, দৌড়ে আইলাম, ফায়ার সার্ভিস ফোন করলাম। এরপর গ্রামের গ্রামের মধ্যে মুসলিম ওই বেশি চার পাঁচশো লোক আছে, জল টল দিছে, দিয়া মানে কিছু জিনিসপত্র বাইর করছে, আর একটা করে জিনিস একদম একটু বাইর করতে পারছে, পুরো ড্যামেজ। কত টাকা প্রায় পঁচিশ লক্ষ টাকা কত দিচ্ছে।